হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমাদের যখন মুখে বা দেখবে গা হাতে পায়ে দেখবে এক্সট্রা লোম হয়, যে লোমগুলো দেখবে আমাদের দেখে মুখে হলে হয়তো দেখতে ভালো লাগে। তোমরা যদি বাড়িতে বসে এই ঘরোয়া রেমেডি তোমরা একবার করো বন্ধুরা, জাস্ট তোমরা একবার করলে যে আমাদের মুখে যে লোম থাকে সেই লোমগুলো কিন্তু উঠে যাবে। এখানে কিন্তু আমি কস্তুরি হলুদ আর চিনি নিয়েছি, দুটোকে একসাথে ভালো করে মিক্সড করে দিয়ে দেবো। এতে আমি নর্মাল জল দিচ্ছি, জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব চিনি আর কস্তুরি হলুদটাকে। বন্ধুরা, তোমরা অনেক কিছু ট্রাই করো, তোমরা এটা করে দেখবে, একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে আমাদের মুখের মধ্যে যে এক্সট্রা লোম, মুখে আমাদের গায়ে হাতে যে এক্সট্রা লোম থাকে সেটাও কিন্তু এভাবে করলে, তো আমি যেভাবে যেভাবে বলছি তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখে থাকো। তো এরপর দেখো আমি কিন্তু গ্যাসের আঁচটা লো করেছি, লো করে নিয়ে দুটোকে একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসের মধ্যে এইভাবে বসিয়ে দিয়েছি। এভাবে আমি নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না আমার ঠিকভাবে হয়ে যাচ্ছে ততক্ষণ দিয়ে এটা নাড়তে থাকবো। এটা কিন্তু বন্ধুরা তোমরা নাড়তে থাকবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো দেখো আমার এটা প্রায় হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিয়েছি। তো এটাকে আমি ঠান্ডা করে নেব। এরপর দেখো এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা, এটা বেশি গরম অবস্থা তোমরা লাগাবে না। আর এরপর এখানে দিচ্ছি আমি, এখানে কিন্তু আমি এক চামচ মতন আটা দিয়েছি। আর এখানে চিনি আর হলুদের জলটা যেটা আছে এটাকে আমি একসাথে মিশিয়ে দেবো। এইভাবে মিশিয়ে দিয়ে একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্য অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো বন্ধুরা। এরপর দেখো আমি হালকা উষ্ণ গরম জল নিয়েছি, মুখটাকে এইভাবে একটা টাওয়াল ভিজিয়ে মুখটাকে পুরো সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের মুখে যদি কোনো ক্রিম বা কোনো তেল থাকে অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিতে পারো, না হলে গরম জল দিয়ে এইভাবে মুখটা ক্লিন করবে, এতে দেখবে মুখটা ডিপ ক্লিন হবে। আর এরপর কিন্তু মুখটা শুকনো হয়ে যাওয়ার পরেই তোমরা লাগাবে। মুখের মধ্যে জল থাকলে কিন্তু তোমরা এটা লাগাবে না। আর এটা এভাবে আমি যেভাবে লাগাচ্ছি দেখবে আমাদের মুখের ওপরে ওই ওইখানে একটু বেশি লোম হয়, ওইখানে একটু মোটা করে লাগিয়ে নেবে, আর নিচেও একটু মোটা করে এইভাবে লাগিয়ে নেবে। বন্ধুরা তোমরা এটা কিন্তু পুরো মুখের মধ্যেই লাগিয়ে নেবে। আমাদের মুখের মধ্যে যে ছোটো ছোটো অবাঞ্ছিত লোমগুলো হয় সেগুলো এভাবে কিন্তু হঠাৎ করেই আমরা অনেক কিছু করে কিন্তু যায় না, সেখানেও তোমরা লাগিয়ে নেবে পুরো মুখের মধ্যে। এতে দেখবে মুখের মধ্যে লোমগুলো উঠে আর স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল চকচকেও হবে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু মুখে পুরো মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নিয়েছি। বিশেষ করে ঠোঁটের ওপরে একটু মোটা করে লাগাবে আর নিচে একটু মোটা করে লাগাবে, দেখবে ওইসব জায়গাতে লোমটা একটু বেশি হয়। আর পুরো মুখের মধ্যে হালকা করে এভাবে লাগিয়ে নেবে।
আর এইভাবে বন্ধুরা তোমরা মুখের মধ্যে লাগিয়ে নেবে। এটা লাগিয়ে নিয়ে লাগিয়ে নিয়ে তোমরা শুকনো হয়ে গেলে মুখটা তোমরা কিন্তু শুকনো টাওয়াল দিয়েই মুখটা ক্লিন করবে, নিচ থেকে ওপর অবধি, কখনো কিন্তু ওপর থেকে নিচ অবধি ক্লিন করবে না। এইভাবে যেভাবে আমি নিচ থেকে ওপর অবধি ক্লিন করছি তোমরা এইভাবেই করতে থাকবে। আর বন্ধুরা তোমরা কখনো কিন্তু নিচ থেকে ওপর অবধি বেশি মুখটাকে কিন্তু ঘষাঘষি করবে না, যতটা ভাবে আলতো করে সম্ভব ততটাই তোমরা এইভাবে টেনে টেনে তুলবে। আর বন্ধুরা তোমরা এটা পনেরো দিনে একবার বা মাসে একবার করতে পারবে। আর এটা দেখবে এভাবে করতে করতে আমাদের মুখের মধ্যে যে অবাঞ্ছিত লোমগুলো সেগুলো কিন্তু চিরতরে দূর হবে। আর স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল চকচকে এবং স্কিনটা টান টান হবে। হ্যাঁ বন্ধুরা, এই হলুদ আর চিনির এইভাবে যদি আর আটা এইভাবে যদি তোমরা ব্যবহার করো, এতে লোম ওঠার সঙ্গে সঙ্গে স্কিনটাও দেখবে একটা ভালো প্যাক হিসেবেও কাজ করবে, যার ফলে স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল চকচকে হবে। হ্যাঁ বন্ধুরা, তাছাড়া তোমাদের কাছে কস্তুরি হলুদ তোমরা নেওয়ার চেষ্টা করবে। যদি তোমাদের কাছে কস্তুরি হলুদ না থাকে তখন তোমরা কিচেনের হলুদ নেবে। আর তোমরা কিন্তু কস্তুরি হলুদ যে কোনো অনলাইন শোরুমে তোমরা পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আর এখানে কিন্তু তোমরা জল দিয়ে কখনো তুলবে না। তো তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি যে মুখের মধ্যে জাস্ট লোমগুলো কিভাবে উঠেছে। হ্যাঁ বন্ধুরা, কিভাবে উঠেছে লোমগুলো। আর তোমরা এটা এইভাবে শুকনো টাওয়াল দিয়ে এইভাবে টেনে টেনে ক্লিন করে নেবে। আমাদের কপালেও দেখবে সরু সরু লোম হয়, সেটাও দেখবে। এটা ভালো ফেস প্যাকেরও কাজ করবে আর লোমগুলো উঠে যাবে। এরপর কিন্তু বন্ধু কাজ শেষ নয়, মুখের মধ্যে লোম তুলেছো দেখবে মুখটা লাল হয়ে যায়। এরপর কিন্তু তোমরা একটা ফিটকিরি নেবে আর ফিটকিরিটা জলের মধ্যে এইভাবে গুলে নেবে। গুলে নিয়ে একটা কটন প্যাড নেবে, এতে দেখবে মুখটা আরও ডিপ ক্লিন হবে। এরপর কটন প্যাড নিয়ে পুরো মুখের মধ্যে এইভাবে আলতো আলতো করে লাগিয়ে নেবে। কখন কিন্তু বন্ধু বেশি ঘষাঘষি করবে না। আর বন্ধুরা তোমরা হয়তো ভাবছো তোমাদের কাছে যদি ফিটকিরি না থাকে তোমরা তখন কিন্তু ফিটকিরির পরিবর্তে তোমরা গোলাপ জল ব্যবহার করবে। কিন্তু বন্ধুরা কখনো আর ঘষাঘষি করবে না। প্রথমবার আমরা লোম তোলার সময় আলতোভাবে তুলেছি, ঘষেছি, এরপর কিন্তু তোমরা আর ঘষাঘষি করবে না, আলতোভাবে এইভাবে মুখের মধ্যে লাগিয়ে নেবে। এরপর বন্ধুরা তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো, মুখটা শুকনো হয়ে যাওয়ার পর বন্ধুরা তোমরা তোমাদের পছন্দ মতো ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো। আর ফিটকিরি কিন্তু বন্ধুরা আমাদের স্কিনের মধ্যে অ্যান্টিসেপটিক কাজ করে, খুব ভালো কাজ করবে। এতে দেখে মুখটা ডিপ ক্লিন হবে আর মুখটাও দেখবে খুব ভালো থাকবে। আর লাল লাল যে ভাবগুলো হয় সেটাও আর থাকবে না। অবশ্যই বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও।